আলু ফুলকপির ঝোল বা রসা প্রায় সব ঘরে ঘরেই হয়ে থাকে, বিশেষ করে শীতের সময় এটা তো একদম মানে কমন রেসিপি। কিন্তু আজ আমি এই রেসিপিটাই একটু অন্যরকমভাবে আপনাদেরকে করে দেখাবো। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি কল্পিতা, simply rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ফুলকপির রসা বা ঝোল তৈরির জন্যে আমি বেশ একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি আর মাঝারি থেকে বড় সাইজের পিস করে নিয়েছি। সেদ্ধ হবে কিনা সেই বিষয়ে সন্দেহ থাকলে আপনারা বোটার জায়গাটা সামান্য চিড়ে নিতে পারেন, আমি চিড়ে নিয়ে নিই। এছাড়া পাঁচটা ছোট নতুন আলু নিয়েছি, আলুগুলো আমি অর্ধেক করে নিয়েছি আর একটা বড় টমেটো নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হলে ফুলকপির টুকরোগুলো হালকা লাল করে ভেজে নেব। আর ভাজার সময় ফুলকপিতে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন নুন। ফুলকপিটা কাটার পর আমি নুন জলের মধ্যে তিরিশ মিনিট মতো টুকরোগুলোকে ডুবিয়ে রেখেছিলাম। এতে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে পোকাগুলো বেরিয়ে নুন জলের মধ্যে পড়ে যাবে। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজার সময়ও দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন নুন। রেসিপি আর ভিডিও দুটোই যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন করে সাবস্ক্রাইব করার কথা আজ আর কিছু বলছি না। আলুর টুকরোগুলো ভেজে এবার তুলে নিলাম। এখন বাকি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, তিনটে তেজপাতা, এক টুকরো জয়িত্রী, আর আমার হাতে রয়েছে এখন জায়ফল। এই জায়ফলটা আমি সামান্য ওয়ান ফোর টিস্পুন মতো ঘষে কড়ার মধ্যে দিয়ে দিলাম। টমেটোর টুকরোগুলোও দিয়ে দিলাম। সামান্য নেড়েচেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কাটা যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো, তাই আমি কাঁচা লঙ্কার ব্যবহার করছি। সামান্য নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল হয় না, এটা শুধু রঙের জন্য ব্যবহার করছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিয়ে দেবেন। হাফ কাপ মতো জল দিয়ে সমস্ত মশলা লো ফ্লেমে একটু কষে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর দেড় চামচ মতো চিনি। গ্যাসের ফ্লেম একদম কমে রেখেই পাঁচ মিনিট মতো সমস্ত মশলা একটু কষে নিয়ে ভেজে রাখা আলুগুলো এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপি ছাড়াও আমার চ্যানেলে আরও অনেক নিরামিষ, আমিষ, বাংলার অনেক হারিয়ে যাওয়া পুরনো রেসিপি আপলোড করা রয়েছে। আশা করি আপনাদের রেসিপিগুলো ভালো লাগবে, তাই অবশ্যই পাশে থাকার অনুরোধ করছি।
ভাজা আলুগুলো সমস্ত মশলার সাথে কম আঁচেই চার থেকে পাঁচ মিনিট কষে নেওয়ার পর এখন ভেজে রাখা ফুলকপিগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি ভেজে তুলে রাখার পর যে পাত্রের মধ্যে রাখা হয় তার মধ্যে প্রচুর তেল জমে থাকে, সেই তেলটাও আমি দিয়ে দিলাম। সামান্য নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো কড়াইশুঁটি। পুরো কাজটাই অবশ্যই একদম লো ফ্লেমে করতে হবে। কড়াইশুঁটি দেওয়ার পরও সমস্ত উপকরণ আবারও নেড়ে চেড়ে একটু কষে নিয়ে এখন দিয়ে দিচ্ছি তিন কাপ মতো জল। আলু ফুলকপির এই রসায় কতটা ঝোল আপনারা রাখতে চান সেই আন্দাজে জলের ব্যবহার করবেন। আর রান্নায় নুন, ঝাল, মিষ্টি অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। জল দেওয়ার পর সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে নিয়ে কড়াটা ঢেকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। এইভাবে মাঝে মাঝে ঢাকনা তুলে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আলু ফুলকপির ঝোলটাকে একটু সামান্য নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। এখন আলু ফুলকপির এই রসা রেডি। এবার গ্যাস বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘি দেওয়ার পর কড়াটাকে আবার ঢেকে দিচ্ছি। দু থেকে তিন মিনিট পর ঢাকনা তুলে সমস্ত উপকরণ আবারও একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার গরম ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো আইটেমের সাথে এই আলু ফুলকপির রসা পরিবেশন করতে হবে।